একজন ইমামের নেতৃত্বে সবাই লাইন হয়ে দাঁড়িয়ে গেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তাকিয়ে দেখি সাদা মানুষ যেখানে দাঁড়িয়েছে, কালো মানুষ তার পাশেই দাঁড়িয়েছে, ছোট মানুষ যেখানে দাঁড়িয়েছে, বড় তার পাশেই দাঁড়িয়েছে, গরিব যেখানে দাঁড়িয়েছে, ধনী তার পাশেই দাঁড়িয়েছে, চাকর যেখানে দাঁড়িয়েছে, মালিক তার পাশেই দাঁড়িয়েছে। এই সৌন্দর্য আমাদের গ্রামগঞ্জের মসজিদে এখনো আছে না নাই? তবে কিছু কিছু মসজিদে কিন্তু বিলীন হতে চলেছে। কিছু কিছু মসজিদে আছে, ছোট বাচ্চাদেরকে দেখলে কিছু মুরব্বী বাজানেরা ভুরু কুঁচকায়, বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। আর যদি একটু ছোট বাচ্চা যদি একটু হাঁটাহাঁটি করে বা একটু হাসাহাসি করে, নামাজের মধ্যে কান্নাকাটি করে, তাইলে তো আর কোনো রক্ষাই নেই। ইমাম সাহেব সালাম ফিরাই নাই, কেবল ডানে ফিরাইছে, ওর মুরব্বীর দুদিকে সালাম ফিরানো হয়ে গেছে। বড় আতঙ্কের সাথে রাগ করে ডাক দিয়ে, মানে পারে না বাচ্চাকে মারতে, কয় তুই কেন মসজিদে আসছিস, তোর বাপ আসে না মসজিদে আসতে, তুই কেন মসজিদে আসছিস, বের হ মসজিদ থেকে। বলে কি বলে না? ও বাচ্চা যেন কানে ধরে তওবা করে, আল্লাহ জীবনে ভুল করে একবার মসজিদে আসছি, আর জীবনেও কখনো মসজিদে আসবো না। বিশ্বাস করেন, আপনার কোনো কারণে যদি, আপনার কোনো ব্যবহারের জন্য কোনো ব্যক্তি নামাজ থেকে গাফেল হয়ে যায়, নামাজ না পড়ে, আজীবন নামাজ কাজা করে যত গুনাহ অর্জন করবে, এর একটি পার্সেন্টেজ আপনার আমলনামায় কিন্তু জমা হবে। আর আপনার কোনো উৎসাহের কারণে যদি কোনো মানুষ নামাজ আদায় করে, ও নামাজ আদায় করে যত সওয়াব অর্জন করবে, এর একটি সওয়াবের অংশ আল্লাহ আপনার আমলনামায়ও দান করবে। অনেক মুরব্বী বাজান আছেন, আমার নিজে দেখা, বাচ্চাদেরকে ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দিয়েছে, একটু কান্নাকাটি করেছে, একটু হাসাহাসি করছে, ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দিয়েছে, তুই কেন মসজিদে আসছিস, তোর বাপ আসে না মসজিদে, তোর আসলে কি দরকার, বের হ। ও মুরব্বী একটা আবার চিন্তা করে না যে এই বাচ্চা এই বয়সে মসজিদে আসছে, আমি তো ওই বয়সে থাকতে আমি ভালো করে লুঙ্গিও পরি নেই। আছে না নাই? উন্নত মুসলিম রাষ্ট্রগুলোতে আপনি লক্ষ্য করবেন, আপনি খবর পড়বেন, দেখবেন উন্নত মুসলিম রাষ্ট্রগুলোতে মসজিদে বাচ্চাদেরকে বিভিন্ন অফার দেওয়া হয়। তুমি মসজিদে আসবে, একটানা 40 দিন নামাজ পড়বে তাকবীরুল্লাহর সাথে, তোমাকে একটা সাইকেল উপহার দেওয়া হবে, তোমাকে একটা ব্যাগ উপহার দেওয়া হবে, তোমাকে একটা ছাতা উপহার দেওয়া হবে, তোমাকে নগদ অর্থ উপহার দেওয়া হবে, তোমাকে চকলেট দেওয়া হবে প্রতিটা অক্তে, প্রত্যেকটা বাচ্চার হাতে হাতে। এইভাবে বিভিন্ন অফার দিয়ে রাখা হয় তাদেরকে মসজিদে নেওয়ার জন্য। আর আমাদের বাচ্চারা এমনিতেই মসজিদে আসে আর আমরা তাদেরকে বের করে দিই। খবরদার, এই কাজটা করবেন না। করা যাবে কি? বরং আপনি মসজিদে আসার সময় একা আসবেন না, আপনার একজন বাচ্চা বাড়িতে থাকলে নিয়ে আসবেন, টেনে নিয়ে আসবেন। এর বিনিময়ে কি হবে? অনেক ফজিলত। তার মধ্যে একটা কথা বলি, নবীজি বলছে তোমার নামাজ যদি কবুল নাও হয়, তুমি যে একজনকে নিয়ে আসছো এজন্য আল্লাহ তোমার আমল নামায় কবুল একটা নামাজের সওয়াব দান করে দিয়েছে। এর থেকে আপনি আর কি চান বলেন, কি চান এর থেকে আপনি? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলেন আমিন। তো ওনারা বলছে আমরা এত সৌন্দর্য দেখে যে কোনো ভেদাভেদ নাই, সবাই দাঁড়িয়ে, কোনো বিশৃঙ্খলা নাই, একজন ইমামের নেতৃত্বে তারা এভাবে ইবাদত করছে, শত শত মানুষ। আমরা ইমামকে বললাম, ইমাম সাহেব তোমার ধর্ম সম্বন্ধে একটু জানতে চাই, জানতে পারবো কি? কয় অবশ্যই জানতে পারবেন। কোরআন তাদের হাতে তুলে দেওয়া হলো, তারা কোরআন বুঝতে শুরু করলেন, হাদিস বুঝতে শুরু করলেন। 28শে নভেম্বর রিপোর্ট, মানে মাত্র 8 দিনের রিপোর্ট হলো, এই এক সপ্তাহের ব্যবধানে 888 জন মানুষ শুধুমাত্র এইভাবে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।